এক ভাই মেসেজ করেছেন, 10 বছরের ভালবাসাকে নিজের হাতে সাজিয়ে গুজিয়ে অন্যের হাতে তুলে দিলাম। মাস্টার্স পাশ করে বেরিয়েছি আজ 2 বছর, চাকরির জন্য ট্রাই করছি, হচ্ছে না। একদিন সন্ধ্যায় মামা বাসায় এসে বলল, আমার বয়স হয়ে গেছে, সব কিছু একা হাতে পারবো না, তোকে সাহায্য করতে হবে, তোকে নিজেকে সব কিছু দায়িত্ব নিয়ে তোর বোনকে বিদায় করতে হবে। আমি তাই করলাম। তাহাকে বললাম, চলো আমরা দুজন পালিয়ে যাই, ফ্যামিলি একসময় না একসময় মেনে নিবে। তাহা আমাকে উত্তর দিল, আমি এভাবে চলে গেলে বাবা স্ট্রোক করে মারা যাবে, আর তাছাড়া তুমি তো বেকার, নিজেই কিছু করছো না। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে মেয়েদের অভিযোগ ছেলেরা ভালোবাসতে জানে না, কিন্তু প্রত্যেকটা ছেলের জীবনে একটা না একটা মেয়ে এসে ভালোবাসা শিখিয়ে দিয়ে যায়। আর ওই ছেলেটা যখন ভালোবাসতে শিখে যায়, তখন ওই মেয়েটা কোনো টাকাওয়ালা চাচা কিংবা বিসিএস ক্যাডারের হাত ধরে চলে যায়। আর আমাদের সমাজে আরেকটা নেশাখোর বেড়ে যায়। তাই সবসময় বলি যে ভাই, টাকা ইনকাম করেন, টাকা, কারণ পকেট ভর্তি পয়সা থাকলে বাড়ি গাড়ি নারীর অভাব হয় না। পকেট ভর্তি পয়সা থাকলে বাড়ি গাড়ি নারী সব কিছু আপনি না চাইতেই পাবেন। আর বিশেষ করে ছেলে মানুষের পকেট ভর্তি পয়সা থাকাটা খুব জরুরি। পকেট ভর্তি পয়সা থাকলে সময়ের সবচাইতে জনপ্রিয় নায়িকার সাথেও না একান্তে সময় কাটানো যায়। তাই টাকা ইনকাম করো ভাই, টাকা ইনকাম করো, টাকা, টাকা, কারণ এই দুনিয়াটা হচ্ছে টাকার পাগল, টাকার গোলাম।